আসসালামু আলাইকুম। বসুন্ধরা রিভারভিউতে Homeland Abason লিমিটেডের দক্ষিণমুখী প্রজেক্ট Homeland বাগান বিলাসে আপনাদেরকে স্বাগতম জানাই। যারা দক্ষিণমুখী তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের Flat খুঁজছেন তাদের জন্য আমাদের এই প্রজেক্টটি হতে পারে অনবদ্য একটি Apartment. সাত কাঠা জমির উপরে নির্মিত হচ্ছে আমাদের এই ভবনটি। আমাদের এই প্রজেক্টের তিনটি ফ্ল্যাটই দক্ষিণমুখী হওয়াতে পাচ্ছেন পর্যাপ্ত আলো বাতাস ও অসাধারণ রোড সাইড ভিউ। প্রতিটি ফ্ল্যাটেই থাকছে স্ট্যান্ডার্ড সাইজের তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং রুম, ডাইনিং room, kitchen room এবং দুটি চমৎকার বারান্দা। এছাড়া বিল্ডিংটিতে থাকছে মসজিদ, playground, lift, generator, intercom, C C T V ও গাড়ি পার্কিং সুবিধা। এই প্রজেক্টের একেবারে কাছেই রয়েছে Bashundhara specialised hospital, park, lake, কাঁচা বাজার, সুপার শপ, শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য আরও গুরুত্বপূর্ণ স্থাপনা। এবং সবচেয়ে বড় সুবিধা হলো এটি খুবই নিরিবিলি ও কোলাহলমুক্ত। এতে করে একটি নিরাপত্তা বেষ্টিত পরিবেশে আপনার সন্তান পাবে বেড়ে ওঠার সুযোগ। মতিঝিল থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে বসুন্ধরা রিভারভিউতে আমাদের চমৎকার এই প্রজেক্টটিতে জমির শেয়ার বিক্রয় চলছে। বাজার মূল্যের ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কম খরচে মানসম্পন্ন Flat বা বাসস্থান নির্মাণে আর দেরি না করে আজই ভিজিট করুন।